শুধুমাত্র জলের ভাপে এত সুন্দর পাউরুটি তৈরি হয়, আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো দেখুন কতটা নরম তুলতুলে সফট পাউরুটি তৈরি হয়েছে আর কতটা জালিদার পাউরুটি। দেখুন একদম সফট নরম তুলতুলে পাউরুটি শুধুমাত্র জলের ভাপে আর খুব কম সময়ে। চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে খুব সহজে খুব কম সময়ে জলের ভাপে পাউরুটি তৈরি করে আপনাদের দেখাবো। তো চলুন কিভাবে আমি পাউরুটিটা তৈরি করছি দেখে নেওয়া যাক। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন মিক্সিং বোলের ভিতর আমি নিয়ে নেব 250 গ্রাম ময়দা। তো বন্ধুরা এখানে আমি একদম রাইট 250 গ্রাম ময়দা নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। এরপর দিয়ে দেব 2 চামচ চিনি, গুঁড়ো করে রাখা চিনি, আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু ইস্টের যে ফ্লেভারটা সেটা কিন্তু আর আসবে না, খুব সুন্দর লাগবে পাউরুটিটা। তো 1 চামচ দিয়ে দিয়েছি ইস্ট, ড্রাই ইস্ট। ইস্টটাকে দিয়ে আমি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন উষ্ণ গরম জল দিয়ে আমি ভালো করে হাত দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো বন্ধুরা ময়দাটাকে কিন্তু শক্ত করে মাখা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পাউরুটিটা ভালো হবে না। ময়দাটাকে জাস্ট নরম করে একদম সফট করে ময়দাটাকে মেখে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে মাখছি ঠিক এরকমভাবেই কিন্তু ময়দাটাকে মাখতে হবে। প্রথমে একদম একটু আঠালো আঠালোভাবে মেখে নিতে হবে। তো দেখুন ঠিক এরকমভাবে আঠালো করে ময়দাটাকে মেখে নিতে হবে, তাহলে কিন্তু আপনার পাউরুটিটা একদম সফট নরম তুলতুলে হবে আর ভীষণ জালিদার তৈরি হবে। এরপর দেখুন হাতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, নিয়ে ময়দাটাকে আমি ভালো করে একটা ডোয়ের আকার দিয়ে নেব। তো আমি আরও একটু সাদা তেল নিয়ে নিলাম। তো বন্ধুরা এই সময় কিন্তু একটু হাতটাকে টেনে টেনে ধরবে, তা হাতে একটুখানি তেল দিয়ে দিয়ে তারপরে কিন্তু ডোটাকে তৈরি করে নেবেন। এখানে কিন্তু গুঁড়ো ময়দা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে আর পাউরুটিটা কিন্তু শক্তই তৈরি হবে, ভালো হবে না। এরপর দেখুন ময়দাটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখুন কতটা সুন্দরভাবে ময়দাটা ফুলে গেছে। এখন আমি এটাকে হাওয়াটাকে মানে বাতাসটাকে সরিয়ে নেব। সরিয়ে নিয়ে আমি ময়দাটাকে আরেকটু ভালো করে মেখে নেব। খুব বেশিক্ষণ মাখার দরকার নেই, 2-1 মিনিট জাস্ট একটুখানি হাত দিয়ে দলা করে নিলেই হয়ে যাবে। তো আবারও আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে ময়দাটাকে একটা ডোয়ের আকার দিয়ে নেব। তো দেখুন ময়দাটাকে আমি একটা ডোয়ের আকার দিয়ে নিয়েছি। এরপর এই ময়দাটাকে আমি একটুখানি সাইডে সরিয়ে রেখে দেব।
সাইডে সরিয়ে রেখে দিয়ে এখানে দেখুন আমি একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি। এখন এই থালাটার ভিতরে আমি একটুখানি তেল ব্রাশ করে নিয়ে নেব। তো বন্ধুরা, তেলটাকে ব্রাশ করে নিলে কিন্তু পাউরুটিটা আর আপনার থালার মধ্যে কিন্তু লেগে যাবে না, সুন্দরভাবে পাউরুটিটা উঠে আসবে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো কেক টিনের ভিতরেও কিন্তু পাউরুটিটাকে দিয়ে ভাপে তৈরি করে নিতে পারেন। তো আমি এই ছিদ্র থালার ভিতর নিলাম, তাহলে কিন্তু অনেক কম সময় তৈরি হয়ে যাবে। যেহেতু জলের ভাপটা ডাইরেক্ট কিন্তু ওই ছিদ্র জায়গা দিয়ে পাউরুটির গায়ে লাগবে, খুব সুন্দরভাবে তৈরি হবে। এখন দেখুন আমি এই ডোটা থেকে দুটো ভাগ করে নিয়েছি। এখন এই দুটো ভাগকেও আবার দুটো করে ভাগ করে নেব, তাহলে টোটালি 4 ভাগ হবে। তো দেখুন এখানে আমি 4টে পাউরুটি তৈরি করে নেব, সেই জন্য এই যে ডোটাকে ছোট ছোট করে তৈরি করে নিয়েছি লেচির মতো। এখন এই হাত দিয়ে একটুখানি সমান করে আমি ছিদ্র থালাটার পরে বসিয়ে দেবো। ঠিক দেখুন এরকমভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে তৈরি করে নেব। তো দেখুন সমস্ত পাউরুটিগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এটাকে আপনারা চাইলে কিন্তু জলের ভাপে ছাড়াও তৈরি করতে পারেন। জলের ভাপে কিন্তু খুব কম সময় তৈরি হয়ে যায়। আপনারা চাইলে কড়াইয়ের ভিতর দিয়ে ফ্রি হিট করেও তৈরি করতে পারেন। তো দেখুন আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার ভিতর জলটাকে গরম করে নিয়ে সেই জলের ভাপে আমি পাউরুটিটাকে বসিয়ে দিয়েছি। আর এই যে 15 থেকে 20 মিনিট পর আমি এটাকে কিন্তু খুলে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দরভাবে পাউরুটিটা ফুলে গেছে আর একদম নরম তুলতুলে হয়েছে। এখন এই পাউরুটিটাকে আমি নাবিয়ে নেব। তো দেখুন পাউরুটিটাকে নাবিয়ে একটু ঠান্ডা করেছি, এখনও কিন্তু বন্ধুরা সেইভাবে ঠান্ডা হয়নি, এখনও গরম আছে। কতটা নরম তুলতুলে সফট পাউরুটি তৈরি হয়েছে, একদম স্পঞ্জি পাউরুটি। তো বন্ধুরা আপনারাও যদি একদম সেম প্রসেসে এরকমভাবে পাউরুটি তৈরি করেন, খুব সুন্দরভাবে পাউরুটিটা তৈরি হবে আর একদম নরম তুলতুলে হবে। দোকানের থেকেও কিন্তু ভালো পাউরুটি আপনি বাড়িতে তৈরি করতে পারবেন। আর সবার প্রথম কথা হচ্ছে আপনি যে ইস্টটা নেবেন সেই ইস্টটার যেন ডেটটা একদম ঠিকঠাক থাকে। এক্সপায়ার ডেটের ইস্ট হলে কিন্তু তখন আপনার পাউরুটিটা ভালো তৈরি হবে না। যেহেতু ময়দাটা ভালোভাবে অ্যাক্টিভ না হলে কিন্তু তখন আর পাউরুটিটা ভালোভাবে তৈরি হবে না। তা ওইটা একটু দেখে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার পাউরুটিটা তৈরি হবে। তো দেখুন কতটা সুন্দর জালিদার পাউরুটি তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।